জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি মধুমিতা একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে থাকো আজ আমি কি রান্না করব। আর দেখো রান্নাঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো দেখো বেসিংয়ে বাসন টাসন সব পড়ে আছে, আর আজকে আমি রান্না করব দেখো রুই মাছ, বুঝতে পেরেছো? এই যে রুই মাছ, আজকে কিন্তু আমি রান্না করব মাছের ঝোল আর ভাত। আর ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা। আর দাদাভাই অফিসে গেছে, আজকে আমার ছুটি আছে, তাই জন্য আমি ভাবলাম একটু দেরি করে ওঠা হয়েছে, রান্নাটা এবার করে নেব। বিছনাপাতিগুলো সব গুছানো হয়ে গেছে, আর আজকে কাচাকুচি শুরু হবে। শনিবার বুঝতে পারছো, কালকে রবিবার, এই দুদিন এখন আমার ছুটি আছে, ঘরে প্রচুর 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 কাজ। আর দেখো এখন আমি রান্না করব মাছ আর ভাত। তো মাছটা আজকে ভাবছি আমি একটু পেঁপে আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল করব, বুঝতে পেরেছো? তো দেখতে থাকো আমার এই ছোট্ট ভিডিও কেমন লাগছে। আর দেখতে পাচ্ছ আমার রান্নাঘরের হালটা, দেখো রান্নাঘরের হাল পুরো চারিদিকে সব ছড়ানো ছিটানো। এদিকে ভাতটা করে নিয়েছি, তারপর বাসন আছে মাজবো, তারপরে হচ্ছে কাচাকুচি। আর বলো না, অনেক সিঁড়িতে অনেক জামা কাপড় জমে গেছে, সেগুলোকে কাচবো। তারপরে আজকে খেতে দিতে মানে কি বলবো অনেকটাই দেরি হয়ে যাবে। আর আজকে ছুটির বাজার, একটু আরাম করে ঘুমাতে গেলেই তো বন্ধুরা দেরি হয়ে যাবে, তাই না বলো? তো দেখতে থাকো আমি আজকে কি রান্না করছি, সঙ্গে থাকো। বন্ধুরা আমি এখন পেঁপে পাড়তে এসেছি, পেঁপে দিয়ে মাছের ঝোল করব পাতলা পাতলা, বুঝতে পেরেছো? তো দেখো কিছুটা পেঁপে হয়েছে আমাদের, কিন্তু একটা আর ওদিকে একটা, দুটো, এই তিনটে গাছ আছে। তো পেঁপে গাছটা এখন বাঁধাই রয়েছে পেঁপেটা, ওটা হচ্ছে পাকানোর জন্য। আর সাইড দিয়ে দেখো অনেকটাই পেঁপে, তো আমি একটা পেঁপে পারবো। চলো ওদিকে একটা গাছ আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখো বন্ধুরা আমরা পেঁপে পাড়ছি, এদিকেও গাছ আছে, দেখো এদিকে পেঁপে গাছটা না অনেকগুলোই হয়েছে। তো দেখো আমাদের বড় বউকে বলছি একটা পেঁপে পেড়ে দাও, পেঁপেটা পারলো। এখন ওদিকে কাজ চলছে, তাই এদিকে অনেকটাই নোংরা। হ্যাঁ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের কতগুলো পেঁপে গাছ। এই ছুটছে, ধর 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 ধর, তোকে তুলে নিয়েছি।
ওকে, এইটাও কেটে তরকারি দেবে।
তো দেখো বন্ধুরা আমি রান্নাটা বসিয়ে দিয়েছি অলরেডি, কড়াইয়ের মধ্যে দিয়েই দিয়েছি, আর বাসনগুলো তো মাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। কি ছেটে বলো তো।
আজকে কিন্তু পাতলা পাতলা মাছের ঝোল কালো জিরে ফোড়ন দিয়ে, বুঝতে পেরেছো? তো কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করো। হ্যাঁ, আমি না তোমাদের মতো ভালো রান্না পারি না গো, জানো, মানে চলার মতো রান্না করি এই আর কি। চলো পেঁয়াজগুলো কেটে নিই, কারণ পেঁয়াজগুলো একটু তোমার মাছের ডিম দিয়ে ভাজা করবো, বেশ ভালোই লাগবে খেতে। আজকে সারাদিন আজকে কাজে কাজে সময় কেটে যাবে, বুঝতে পেরেছো? কাজই আমার সব থেকে ভালো লাগে, কাজ আমার কাছে কোনোদিন ছোট না, আর কাজ করতে আমি ভীষণ ভালোবাসি, বুঝতে পেরেছো? কিন্তু মাঝে মাঝে না একটু ঢিলামো করে দিই, বাড়িতে না একদম ভালো লাগে না, শরীরটা কি বলতো দেয় না, সব সময় কাজ কাজ, ওই জন্য ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ঢিলামো করতে হয়। আর তোমাদের দাদাভাই অনেক হেল্প করে আমাকে, বুঝতে পেরেছো? দাদাভাই করবে না কে করবে বলো, সেটা তো আমাদেরকে মিলেমিশেই করতে হবে। তো বন্ধুরা, এইভাবে সারা জীবনটাই কেটে গেলে একদম কোনো কিছু আসবে না, সবার জন্যই ভালো। কারণ কাজে কাজে যত দিন যাবে কাজ করবে, দেখবে মনও ভালো থাকবে, শরীর মন দুটোই ভালো থাকবে, বুঝতে পেরেছো? তো আমি এখন কালো জিরে ফোড়ন আর আদা জিরে দেব, আদা জিরে বাটা দিয়ে ঝোল করব, নিশ্চয়ই ভালো লাগবে বলো? তো দেখতে থাকো আমার এই ভিডিওটা। বসিয়ে দিলাম রান্নাটা। টাটা।